প্রথম কি বলছিল? খুলেন তারপর বুঝাইতেছি মানে?
হ্যাঁ, পুলিশ খুলেন বুঝাইতেছি।
একটা মানুষের ড্রেস ট্রেস কিচ্ছু নাই, এভাবে সে হামলা দিবে?
ধর্ষণ চেষ্টার কোনো অভিযোগ প্রমাণিত হয়নি এবং লার্নেড কোর্ট সেটা সেকশনটা এখান থেকে বাদ দিয়ে
যখন উনি ঢুকেছেন তখনই কিন্তু উনি যথেষ্ট মাতাল ছিলেন। এটা সম্পূর্ণ ষড়যন্ত্রের শিকার এবং আমি সম্পূর্ণ নির্দোষ। কেন এত মিডিয়া ডেকে উনি এই ধরনের অভিনয় করলেন?
হ্যাঁ, আমি খুলবো না, এটা ডাকাত। আমি এখন কি করব?
দিয়েছে।
ধর্ষণের যে চেষ্টাটা করার কথা বলা হয়েছিল, পরীমনি তার এজাহারে যে কথাটি বলেছিলেন, এই বিষয়টিও আমরা লক্ষ্য করেছি যে ইনভেস্টিগেশন করার পর যে তথ্য প্রমাণ আসছে সেখানে 9-4 খ ধারার উপস্থিতি আছে।
যে সিসিটিভি ক্যামেরাটা ক্লাবে ছিল, যেহেতু ওপেন স্পেস ছিল, সম্পূর্ণ পুলিশ জব্দ করে সেখান থেকে সবগুলো ওনারা তথ্য নিয়েছে, সিনগুলো নিয়েছে।
রাগারাগি করছিলাম এই কারণে যে অমির সাথে তারা এসেছে, অমি হলো মেম্বার।
10 বছর পর্যন্ত সব কিছু মিলায় শাস্তি হতে পারে।
এখানে চার্জশিটে যে পুলিশ যেটা পেলো, পুলিশ বললো যে বাদিনী স্বেচ্ছায় যে ওখানে কফি পান করলো বাথরুমে কাজ শেষ করে। উনি যে নাটকটা প্রথম করলো সেখানে উনি কি বললো যে ওনাকে ধর্ষণ চেষ্টা, হত্যা চেষ্টা সহ অনেক কিছু করে উনি কাঁদো কাঁদো গলায় একদম উনি মানে পড়ে যাচ্ছে কাঁদো কাঁদো গলায়, এমন একটা অভিনয় উনি করলো। একটা 15 মিনিটে নাসির মাহমুদ শাহ শহীদুল আলম সহ ক্লাব ত্যাগ করছিল, তখন এই বাদিনী ওনাকে ডেকে আনে বায়না দরজে তাকে 6 লিটারের 6টা ব্লু লেভেল বোতল দেওয়ার জন্য। তখন উনি রাজি হয়নি, তখন স্যাম্পলের ওনাকে একটা ছিল ওটা উনি নেওয়ার জন্য নিজে হাতে নাকি নিয়েছে, ওটা নিয়ে এটা বাড়াবাড়ি করে এটা নেওয়ার জন্য। বাদিনী ক্ষিপ্ত হয়ে পেরিয়ারের বোতল, গ্লাস ও স্ট্রে ভাঙে এবং আসামি নাসির মাহমুদকে লক্ষ্য করে ছুড়ে। সবগুলো বিষয় আপনারা দেখেছেন, মিডিয়ায় দিয়েছেন। আমরা চাই শেষ পর্যন্ত সত্যটা উদ্ঘাটন হোক। আপনারা শুরুটা যদি দেখেন, এই মামলা একটা নাটকীয়ভাবে এই মামলাকে উদ্ভব করা হয়েছে। একজন নায়িকা, ওনাকে সম্মান রেখেই বলছি, অনেক নায়িকাই আছে, অনেক ভালো অবদান রেখেছে। আবার এমনও আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি ওনাদের কাজের দ্বারা এই যে এফডিসি সহ আমাদের যে মিডিয়া অঙ্গন কলঙ্কিত হয়েছে, নামই বেশ কয়েকজনের গত এক বছরের মধ্যে উঠে আসছে।